খুবই সুন্দর কথা, শিক্ষণীয় কথা, খুবই প্রয়োজনীয়। এই কথাগুলা রেখে দেওয়া প্রয়োজন,
হ্যাঁ
রেখে দেওয়া প্রয়োজন কথাগুলা জীবনে। আমি তো ছোট মানুষ, আপনি অনেক দিন পার করেছেন, আমি তো কেবল শুরু লাইফে।
হ্যাঁ, মাইন্ড করো না। আজকে বিয়ে করলে তোমার বয়সে একটা ছেলে থাকতো আমার। আমি বিয়ে করলে তোমার বয়সে আমার একটা ছেলে থাকতো।
আপনি মাইন্ড করেন না, আপনি বিয়েটা করলেন না কে?
অনেক কাহিনী আছে ভাইয়া, অনেক কাহিনী। অবশ্যই অ্যাডাল্ট হয়েছে বলতে সমস্যা নেই। একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল আমার, আমার রয়্যাল বকে দিছে, যে জাপানে থাকে এখন। প্লাস আমার এই যে সব জায়গা জমি চলে গেল, উত্তর সুপার মার্কেট, এই যে বাড়িটা, এই যে নয়ন আছে এই বাড়িটা, হোসেন অ্যান্ড কং, মৌচাক, উত্তর সুপার মার্কেট, সবই আব্বা সাহেব দিয়ে দিল, ভাই ব্রাদার দিল, দিয়ে লাস্টে আমার মনে গেল।
এখন মানে আপনার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, মানে ওর কি বিয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ওনার বিয়া হয়ে গেছে
ওর বিয়ে হয়ে গেছে, ও জাপানে থাকে,
জাপানে। উম,
ডাক্তারি পড়তেছে মেডিকেলে। খুব সুন্দর চেহারা ছিল, একের চেহারা।
আপনি পছন্দ করেছেন তো হবে অবশ্যই একের চেহারা।
হুম,
বলছি আপনিও তো সুন্দর ছিলেন, তা আপনি যাক পছন্দ করেছেন,
আগেকার চেহারা চেহারার মধ্যে কোনো পার্থক্যই পাবে না তুমি। আগেকার যে চেহারা আমার,
মানে মিল পাবো না।
তা এতটুকু মিল পাবে না।
উম,
বডি বডি ব্যায়াম ট্যায়াম করতাম তো আমি, বডি ছিল।
জিমে যেতেন?
হ্যাঁ, জিমে যেতাম না, আমার অনেক ছাত্র ছিল, প্র্যাকটিসও করাতাম। বডি ছিল কি আমার দেখার মতো, চেহারা ছিল দেখার মতো।
এখনো তো আপনি অনেক সুন্দর, কিন্তু এখন তো আর থাকবি না।
এখন তার ওই চেহারা আছে নাকি? হ্যাঁ,
বলছি থাকবি না তো চেহারা ওরকম কি আর থাকে? মানুষের চেহারা তো আর একরকম থাকে না।
না, ওই ওই জীবন ফিরেও পাবো না, ওই হবে না। নিজের দোষের জন্য ভাইয়া, একবার নিজের দোষের জন্য ফাবড়ে আটকে যায়। কারোর সাথে কথা বলার মতো লোক নেই, কোনো বন্ধু বান্ধব নাই। ম্যাক্সিমাম বন্ধু বান্ধব মারাই গেছে। হ্যাঁ, আর যে ক্লোজ বন্ধু বান্ধব যারা ঢাকায় থাকে, ঢাকা সেটেল আছে। এই কয়েকদিন আমার যে পার্টনার ছিল, ঠিকাদারি ব্যবসা করতাম, কোল্ড ব্যবসা করতাম, ঢাকাতে মশিনের ব্যবসা করতাম। ও এখন কার গ্যালারি থাকতো, ওর মামার কোটি কোটি টাকার ব্যবসা, ওখানে আমার চান্স ছিল। নয়াপল্টনের মতো জায়গাতে গাড়ি শোরুম মানে কি বহু টাকার ব্যাপার। মাত্র 7-8 লাখ টাকা দিলেই আমি চান্স পেতাম। চান্স নিয়েছিলাম, 4 বাড়িতে আসছিল। 1 টাকা দেওয়া, ওকে 1 লাখ, ওই 1.5 লাখ, ওই 2 লাখ, ওই 50,000, ওই 20,000, একদম 6 লাখ টাকা মারি দিল। সিসি বললাম না, টাকা আমার তছনছ হয়ে গেছে। তারপরে গেলে প্রপার্টি চলে গেল, মার্কেটে সব চলে গেল। একটা ঘরও আমাকে দেয়নি আমার বাপ। আর এই জায়গা দিলেও তো আমি আজকে থাকতে পারতাম। মোষ একটা দিলে, এখন আমি মোষে আমি পার ডে 5,000 টাকা ভাড়া দিতাম পার ডে।
ওগুলা কি এখন সব আপনার হচ্ছে যে চাচারের নামে আছে নাকি?
না, চাচা সব বেঁচে দিচ্ছে। ওটা চাচা ওটা আব্বা বন্ধু হিসেবে রাখছিল, বড় ভাই বন্ধু হিসেবে দিয়ে দিচ্ছে।
ও, অনেক দিলদার ছিল আপনার আব্বা মনে হয়, দিয়ে দিত মানুষে।
আর খালি দিলদার না, আমার বাপের দৌড়াতে পাড়া না অনেক জায়গাতে অনেক বড় হয়ে গেছে। এই যে মডার্ন সুইচটা সাইফুল হাতটা চাবি ধরে আব্বা ঘর নিল, নিয়ে বের বানিয়ে ফেললো।
ও।
তারপর আমিও খেতে পারলাম না এই যে ভাড়া টাড়া।